সকালের ওয়েদার যদি এই রকম থাকে তাহলে কারই বা ভালো লাগে বলো? যে ব্ল্যাঙ্কেটের মধ্যে থেকে উঠে ওই যে বাসন মাজতে হবে ঠান্ডা জলে, কারোর কি ভালো লাগে বলো? একেবারেই কিন্তু উঠতে ইচ্ছা করে না, তাই না? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকালবেলা মর্নিং ওয়াক সেরে এসে সমস্ত ঘর বারান্দাগুলো মুছে নিয়েছি, আর একটু জল গরম বসিয়েছি, কারণ কি আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো কেচে দেব। তো তোমরা তো জানো মানে কেন গরম জলে কাচতে হয়, তো নতুন করে বলার আর কিছু নেই। তো এই কারণে কেচে দেব। জল নেই, জল ভরবো, তার আগে জল ভরে নেব। তো চলো আগে জলটা ভরে নিই। তো গরম জলে একটু ওই যে কল চালালে মানে ওই জলটা দিলে তাহলে গরম জলটা না মানে ভালো থাকে, ভালো হয় আর কি। তো চলো জলটা ভরি, বালতি নিই। চলো, মেয়েটা কিন্তু পড়তে চলে গেছে বুঝলে, তোকে পড়তে পাঠিয়ে দিয়েছি। তো চলো জলটা ভরি আগে। যেই দিন করে অনেক জামা কাপড় থাকে না বন্ধুরা, কি বলবো, সকালবেলা উঠে যেন মনে হয় না ওই যে পুকুরের জলে হাত পা দিই, মনে হয় কি কলের জলেই কেচে নিই, কিন্তু ট্যাঙ্কির জল তো আরও ঠান্ডা, পুকুরের জলের থেকে ট্যাঙ্কির জল আরও ঠান্ডা। আর তো যতই ট্যাঙ্কির জলে কাচাকুচি করি না কেন পুকুরের মতো সুখ বোধহয় নেই। যতই কলকাতার লোকেরা কিন্তু মানে ট্যাঙ্কির জলেতে কাচাকুচি করুক, পুকুরে কিন্তু কেচে যতটা সুখ ততটা বোধহয় সুখ নেই। তো আমার একটা কাকিমা কলকাতাতেই থাকে, তো সেই কাকিমা আমাদের বাড়িতে এলেই বলে কি পুকুরের মতো কেচে সুখ নেই, যখন বিছানার চাদরগুলো ভেজায় তখন মনে হয় কি একটু পুকুরের জলে ধুলে বোধহয় ভালো হয়। কারণ কি বলতো, খোলা মেলা একটা জলে যতটা তুমি ভালোভাবে ধোয়া যাবে ততটা কিন্তু মানে বালতির জলে বা ড্রামের জলে কিন্তু ধোয়া যায় না, ঠিক একটু না একটু কাঁচা থেকেই যায়। কিন্তু কি করবে, যাদের নেই তাদের তো কিছু করার নেই, তাই না বলো? তো আমাদের কিন্তু আগে এই ডিপ টিউবওয়েল ছিল না জানো তো। তো আমার মেয়ে যেখানে খেলা করতে যায় ওখানে একটা পুকুর রয়েছে, ওইখানেই আমরা মানে ধুতে যেতাম। তো গরমকালের সময় এত অসুবিধা হতো, তো পুকুরের জল তো একেবারে শুকনো হয়ে যেত। তারপরে কি বলো তো, টাইম কলে তেমন জলও আসে না, খুব অসুবিধা হতো। পুকুরের জল মানে বাথরুমে ট্যাঙ্কে তোলা হতো, বাথরুমে ব্যবহার হতো।
তারপরে এই কলটা কিন্তু করা হলো। এক বছর কালী পুজোর সময়, মানে বৈশাখ মাসে কালী পুজোর সময় এমনই একটা অবস্থায় মানে আমরা দাঁড়িয়েছি, কি বলবো, পুকুরে না আছে জল, না আছে টাইম কলে জল, শুধুমাত্র ডিপ টিউবওয়েলের ভরসায়, মানে অনেক দূরে থেকে আমাদের জল আনতে হতো। তারপরেই এই যে বাধ্য হয়ে কিন্তু এই কলটা করা হয়েছে, জানো তো, কিছু করার ছিল না, অনেক টাকা খরচা করে এই কলটা কিন্তু করেছি। তো এই কলটা করার সময়ও আমরা কিন্তু অনেক কথা শুনেছি, জানো তো, মানে কি বলবো, মানে লোকের কাছে গালাগালি পর্যন্ত খেয়েছি, বাজে কথা পর্যন্ত শুনেছি। তো যাই হোক, কিন্তু এটা তো আমাদের দরকার বলো। তো লোকের চোখে তো লাগবে যে বাবা এক ডিপ টিউবওয়েল করছে, গ্রামের দিকে তো এগুলো বোঝোই তোমরা, মানে গ্রামের দিকের মানুষ কেউ কারোর ভালো দেখতে পারে না, এই আর কি। কিন্তু কতটা নিরুপায় হয়ে যে এই কলটা করতে হয়েছে, তো সেটা তো একমাত্র আমরাই জানি, এ আর কি।
তো বন্ধুরা এই দেখো আমরা দুই বোনে ছাদে এসেছি জামা কাপড় মেলতে। হাত পুরো ঠান্ডা বড় হয়ে গেছে, কনকন কনকন করছে হাত। তো ও জামা কাপড় দিচ্ছে, ক্লিপ দে, এই ওই সাইড থেকে হাওয়া, উত্তর থেকে, উত্তরের সাইডগুলো থেকে ক্লিপ দে। আর আমি যেহেতু নিচে কাচি, তো জলে ধুতেই হবে, কিছু করার নেই। তো জলে ধুয়ে নি। হ্যাঁ, কি ঠান্ডা পড়েছে বাবারে বাবা। আজ সকালবেলা যখন মর্নিং ওয়াকে যাই, ও হাত পাত পুরো কনকন কনকন করছে, এত ঠান্ডা। তো আমার হাজবেন্ড তো পুরো একদম মুখ ফুক একদম চাপা দিয়ে বেরিয়েছে।
বলি ওঠো ওঠো, কটা বাজে দেখো।
তারপরে হাজবেন্ড বাড়িতে নেই, ও গিয়েছে কলকাতায়। তো তারপর আর কি এই হচ্ছে, ও যেমন যায়। না না কাকাই চলে এসছে, 25-এই এসছে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই আগে, তারপরে এডিটের কাজ করব। এডিটের কাজ করে তারপরে, যেহেতু হাজব্যান্ড নেই, ও আজকে আমার দেওর বাজার করে এনেছে, তো কি বাজার করেছে সবটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এ বাজে কটা বলো তো, 9টা বেজে গেছে। তো দেওর কি কি বাজার করে এনেছে তোমাদেরকে দেখাই। ওকে বলেছিলাম একটু লাইলন টিকা মাছ আনবে, তো পাইনি।
তো এই দেখো এইখানে নিয়ে এসেছে, এই যে কি মাছ বলো তো এটা, এই দেখো এটা চন্দনা ইলিশ, বুঝলে তো, অনেক দিন পরে পাওয়া গেছে। ভীষণ টেস্ট এই মাছটা, পুরো ইলিশ মাছের মতো খেতে। তো ইলিশ মাছের যেরকম অনেকটা দাম, তো এইটা অতটা দাম না। তো কুটে বেচে এই যে রেখে দিয়েছি, এই যে চাকানি। আর এইখানে এনেছে ওই দেখো পালং শাক, দেখতে পাচ্ছ? এই যে ওই দেখো পালং শাক এনেছে। তো ভাবছি কি পালং শাকটা ভাতে মানে সিদ্ধ করবো, অনেকদিন মানে খাওয়াই হয় না এই শীতকালে, একদম পালং শাক মানে খাওয়া হয় না। একদিন মানে চচ্চড়ি করেছিলাম, তো আজকে ভাবলাম কি চলো তাহলে সিদ্ধ করি, আজকে খাওয়া যাবে, ভালো লাগে পালং শাক সিদ্ধ খেতে। তো মেয়েটাকে ওই খাওয়াবো, আর ওর জন্যে ভাবছি কি ডিম সিদ্ধ দিয়ে দেবো। ও ডিম সিদ্ধটা ভালোবাসে খেতে। ও বলেছিল কি ডিম ভাজা করে মামাম তরকারি করো, তো আজকে আর করবো না। আমার হাজবেন্ড কয়েকদিন ধরে মাছ খায়নি, মাছ খাবে মাছ খাবে করছে, তো দেখি কালকে যদি পারি করবো ডিম ভেঙে তরকারি। তো চলো আগে আনাজটা কেটে নিই আমি ঝটপট করে।
তো চলো আজকে আমি দেখাবো আমি কিভাবে চন্দনা ইলিশ রান্না করি। তো একেবারে এই মাছটা না ইলিশ মাছের মতোই খেতে, মানে যারা কোনো দিন খাও না একবার কিনে দেখো, মানে এত টেস্ট মাছটার। তো আজকে মাছটা না একটু ছোট ছিল, এই মাছ পুরো ইলিশ মাছের মতো কিন্তু বড় বড় হয়। তো খুব বড় মানে যে 1 কেজি 1.5 কেজি হয় এই রকম নয়, মোটামুটি 400-300 গ্রাম এইরকম হয়, কিন্তু মানে ভালোই বড় হয়, 3 পিস 4 পিস করে হয়ে যায়। তো এত টেস্ট, পুরো ইলিশ মাছের মতো তেল ছাড়ে, একদম ইলিশ মাছ যেমন ভাজলে সেন্ট বেরোয় ঠিক তেমনই, কিন্তু কম দাম জানো তো। তো কম দাম বলে কেউ হয়তো ভেবো না কি হ্যাঁ কম দাম আমার কেমন খেতে হবে, তো একবার তোমরা খেয়ে দেখো। তো এই যে দেখো প্রথমে কিন্তু নুন হলুদ দিয়ে যেমন মাছ ভাজো ঠিক তেমনভাবেই ভেজে নেব, মাছটা সুন্দর করে লাল লাল করে ভেজে দেব। তো প্রথমে যখন আমার মা এসেছিল তো আমি একবার এইরকম ইলিশ মাছ রান্না করেছিলাম, মানে চন্দনা ইলিশ। আমার মারা কেউ বুঝতেই পারেনি যে এটা কী মাছ ছিল। তো মাকে বললাম এটা কী মাছ বলো তো, মা কি বললো কি তো ইলিশ মাছ। তো একদমই বুঝতে পারেনি জানো তো। তো দেখো এদিকে মাছগুলো কিন্তু সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো মাছটা কিন্তু একটু নরম মতো ছিল জানো তো, অন্য সময় কিন্তু খুব টাটকা থাকে, কিন্তু আজকের মাছটা একটু নরম ছিল। তো যাই হোক দেখো এদিকে মাছ ভাজা আমারও হয়েও গিয়েছে। তো মাছগুলো সুন্দর করে এই যে তুলে নিলাম। তারপরে ওই যে তেল থাকবে ওর মধ্যে কিন্তু একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি আলু পেঁয়াজ টমেটো কেটেছিলাম, তো সেগুলোই দিয়ে দিলাম। তো এগুলো বেশ লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। আর একটু নুন দিয়ে দিলাম, যেহেতু আমি তেল হালকা দিয়ে রান্না করি তো একটু নুন দিয়ে দিলে কি বলো তো সুন্দরভাবে ভাজাটা হয়ে যায়, জল ছেড়ে দেয়, টমেটো পেঁয়াজগুলো সুন্দর করে কিন্তু গলে যায়।
এই আর কি। তো তারপরে কি আর এবার সুন্দর করে ভেজে একে একে মশলা দিয়ে দেবে। তো তোমরা কিন্তু ইলিশ মাছ যেমন করো সর্ষে বাটা দিয়েও কিন্তু করতে পারো। আজকে কিন্তু আমি আদা বাটা দিয়েই করব, কারণ ওই যে ছোটো মাছ না, এই কারণে। তো দিয়ে দিলাম একটু আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে সুন্দর করে কিন্তু তোমাকে কষিয়ে নিতে হবে। যেমন মশলা কষাও ঠিক তেমনভাবেই কষিয়ে দেখবে যখন একটু তেল ছেড়ে দিয়েছে ঠিক সেই সময়ই তুমি জল দিয়ে দেবে। দিলেই ব্যাস ফুটে উঠলে তারপরে মাছ দিয়ে দেবে। তো এর পরের ভিডিও না আমি করেছিলাম, কিন্তু কিভাবে ডিলিট হয়ে গিয়েছে আমি বুঝতে পারিনি। তো এরপরে আরও একদিন যেদিনকে করব আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এই যে একটু চেখে দেখলাম নুনটা ঠিক আছে কি।
তো এই দেখো সেজে গুজে এসেছিলাম মেয়ের নাচের ক্লাসে, ওই যে ও রিংস কিনেছে, আর টোটো এখানে পাইনি, তো হেঁটে হেঁটে যাচ্ছি টোটোর জন্যে। তো এই দেখো এসেছি তখন 4টে বাজে, 4টের সময় পুরো বেরিয়েছি, আর এই সবে হলো। আর এই যে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। আজকে ভীষণ ভীষণ বাইরে ঠান্ডা রয়েছে, একদম ভালো লাগছিল না আসতে, কিন্তু তবুও ওই যে আসতে হবে, কিছু করার নেই।
মা ভিডিও করে নেই, তোমাদেরকে বাপি ফোনে ভিডিও করছে।
তো চলো, নাচের ক্লাস থেকে টোটো যেখানে দাঁড়ায় সেটা কিন্তু অনেকটা দূরে, অনেকটা ডিস্টেন্স হেঁটে যেতে হয়। দাঁড়া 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 দাঁড়া, ঠিক করে দাঁড়া, পড়ে যাবে। অনেকটা দূরে হেঁটে হেঁটে যেতে হয়। এসো এসো, এখানে এসো, মার খাবে। চলো এসো, দুষ্টু করছে ঐশী। এই দেখো ফতেপুর পঞ্চায়েত, না
লোক বাবা, তুমি বিকালে হাঁটতে ঘরে চলে যাচ্ছ মেয়েকে নিয়ে।
ফতেপুর গ্রাম পঞ্চায়েত। একটা টোটো আসছে, দেখি যায় কি, দাঁড়া, যাবে না।
না না, কুকুর বাচ্চার মতো, না না।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি কিভাবে কাটালাম আজকের দিনটা। তো মানে আজকে না আমাদের পাড়া থেকে বেড়াতে গিয়েছে জানো, মেয়েটার ভীষণ মন টন খারাপ। বলছে কি সবাই যাচ্ছে মাম্মা, আমি যেতে পারলাম না। কারণ কি বলতো, সবেমাত্র ও নতুন একটা ক্লাসে উঠেছে। আমি চাইছি না কি এখন থেকেই পড়া কামাই হোক, স্কুল কামাই হোক, এগুলো আমি একেবারে চাইছি না। ওকে একটা সুন্দরভাবে প্রথম থেকে মানে তৈরি করানোর চেষ্টায় আছি আমি, কারণ ইউকেজিতে ভীষণ কঠিন জানো তো, মানে নতুন নতুন ও শিখছে, লেখা শিখছে, বাক্য গঠন করছে, স্পোকেন ইংলিশ আছে, সরি স্পোকেন ইংলিশ না, শ্রুতিলিখন আছে, তারপরে কনভারসেশন আছে। মেন কথা কনভারসেশন মানে বুঝতেই পারছো কতটা টাফ। তো ওকে একটু একটু করে না আমি তৈরি করাচ্ছি, এই কারণেই আমি যেতে চাইলাম না। তারপর হাজবেন্ড তো কাজের ভীষণ চাপ, এই কারণে হাজবেন্ডও রাজি হয়নি, যেহেতু পাড়ার সবাই যাচ্ছে, মেয়েটার মনটা না ভীষণ খারাপ জানো। তো আর কোনো রকম কোনো আমি ভিডিও করিনি। মেয়েটাকে অনেক করে বোঝাচ্ছি আমি যে মাম্মাম তোমার নতুন ক্লাস শুরু, তুমি সোমবার থেকে নতুন ক্লাসে যাবে, নতুন ফ্রেন্ডস হবে, এইগুলোই আমি ওকে বোঝাচ্ছি বুঝলে তো। ও কিন্তু বুঝে যায়, ওই এমন আমার কোনো অসুবিধা হয় না। তারপর আমার বাড়িতে না অনেক পিসিমণিরা এসেছে, মানে একটা পিসিমণি এসেছিলো, তারপর আমার দিদা দাদু এসেছিলো। তো তোমাদেরকে কোনো রকম ভিডিও দেখাতে পারিনি, কালকে আসবে বলেছে পিসিমণি, পিসিমণির মেয়েরা যদি আসে তোমাদেরকে ভিডিওতে অবশ্যই দেখাবো আমার পিসিমণির মেয়েদের। ভীষণ ভালোবাসি জানো ওই পিসিমণিদের, পিসিমণির মেয়েদের একদম নিজের পিসিমণির মতো, মানে আমার মেজদিদার মেয়ে বুঝলে তো, এসেছিলো, ভীষণ ভালোবাসে আমাদের পিসিমণিগুলো, চারটে পিসিমণি ভীষণ ভালোবাসে। তো দেখানো হলো না, মানে গল্প করতে করতে ভুলে গেছি ভিডিও করতে, যা হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন। টাটা সকলকে।